তুলে কাচিরে দিতে মন হয় সব, যে বন জালিন দিলে কুটো লেরে দুটো করে না, ছেলে তো লয় পিলে। যদি খদর কথাই ধরি, বাপের মায়ের তঞ্চিট দেখো কি করি কি করি। চিড়ে মুড়িটো খোয়াইতে গেলে লেথিন দিবে ফেলে, কাপ দেখলে হাড় জ্বলে যায়, ওরা সব গভর্নমেন্টের পোলিও খোগো ছেলে। বাবা মায়ের যত মরণ কি জি এইলো দিন, হুরুম ভাজার নাম শুনে নাই চিনেছে চাউমিন। কেঁচোর পাড়া সুতো গোলান তাই গপা গপ খেচে, ওরা পয়সা কোথা পেছে। কুলপি মালাই আইসক্রিম বাবা গো যারে টাকুরি লেগে যেছে তাই সাপুটে খেচে। বাবুদের ঘরে কাজে লেগেছি তা 3 মাস ধরো, বাবুদের দুটো জামো ছেলের একটো খানিক বড়, ওই দুটোকে নিয়ে আমার হেসুরে গেল জান। দুটোই সমান হিস কুটুলে, টালিন দিচ্ছে, হাজুরে দিচ্ছে, চেঁচিন টুটি ফাটিন দিচ্ছে, ঠুসা হয়ে গেল কান। আকুন না হয় বুড়ো হলাম, আমারাও তো ছুটু ছিলাম, যা পেয়েছি তাই খেয়েছি। এক ডাবা গুড় মুড়িতে মাখিন ঢেলে দিয়েছি জল, গেইতে খেয়েছি আম সুপরি আঁকর পাই ফল। ইয়েরা সব ল্যাগো থেকে থেকে বাপের পুঁদে জুকের মতন পয়সা লিবার লেগে কেঁদেই যাচ্ছে ঘ্যাঙর ঘ্যাঙর। কি আর করে বাপ, পয়সা ধরেই দিলে, কাপ দেখলে হাড় জ্বলে যায়, ওরা সব গভর্নমেন্টের পোলিও খোগো ছেলে। ছুঁড়া দুটো তো বেদ্যর বেদ্য, কথা শুনে না কোনো। বাপ মা দুটো বেরিং গেলে ওরা কি করে শুনো, বই খাতা সব গুটিন দিয়ে চালিন দিবে টিভি। বাবুদের টিভিও ব্যাটে, নাচ গান বই লে কেন কি লিবি। বাপুতি ধন ফকটিয়ার মাল, সারাদিন তো ফদর ফদর করেই যেছে, উটোই হচ্ছে কাল। মাস্টার এলে পাশুরে যাচ্ছে, ঘুম আসছে, ঢুলুনি পেছে, খালি বলছে মুত লেগে আছে। মাস্টার যেই ঘরকে যাইছে অমনি দুটোই দুনুই লিছে, ব্যাট বল দাও, টিভি চালাও। আমার মনু বলছে পালাও পালাও, তবু করব তো কি, পড়ে রইছি নিহাত প্যাটের টান, দুটোতে জালিন দিলেক যান।